তুমি অভিভূত, বিদেশে কিডনি অপারেশন খুব ব্যয়বহুল আর বিভ্রান্তিকর মনে হচ্ছে। লুকানো খরচ, অস্পষ্ট ধাপ এবং পরিবারের থেকে দূরে একা হয়ে পড়ার ভয়ে উদ্বিগ্ন। ভাবছ, এমন চিকিৎসা কি সত্যিই আমার মতো মানুষের পক্ষে সম্ভব? কিন্তু যদি ভারতের শীর্ষ হাসপাতালগুলো হাজারো রোগীর আস্থায় 70% কম খরচে দক্ষ কিডনি ট্রান্সপ্ল্যান্ট চিকিৎসা দেয়, সম্পূর্ণ স্বচ্ছতা দেয় এবং প্রতিটি ধাপে বিশেষজ্ঞ ডাক্তার পাশে থাকে? তুমি এমন চিকিৎসার যোগ্য যা তোমার ভয় বুঝে পাশে দাঁড়ায় এবং আত্মবিশ্বাস নিয়ে এগোতে সাহায্য করে। খরচের ভয়ে জীবন বাঁচানোর সুযোগ হারিও না। আজই প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, Affordable To Experience. কারণ সুস্থতা শুরু হয় যখন ভয় বিশ্বাসে পরিণত হয়।